জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধারমণ জয়তী। সুধী সজ্জন ভক্তমণ্ডলী, সনাতন ধর্মের সকল ভক্তবৃন্দদের অবনমন জানাচ্ছি যে আমাদের হিন্দু সম্প্রদায়ে অনেক রকমের বৈষ্ণব আছে, গোসাই আছে, অনেক রকমের মহারাজ আছে যে আমাদের গৌরবাণী, কৃষ্ণের বাণী প্রচার করছেন। কিন্তু তার মধ্যে কয়েকটা পরিবার আছে, যেমন অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, শ্রীবাস পরিবার এবং গৌড়ীয় বৈষ্ণব। সবাই মহাপ্রভুর সেবক, সবাই মহাপ্রভুর দাস। আমার প্রশ্ন হচ্ছে, যে অদ্বৈত পরিবার, যে অদ্বৈত প্রভু এই মহাপ্রভুকে এনেছেন শান্তিপুরের মহাপ্রভু, যে অদ্বৈত প্রভু এই সুরধ্বনি গঙ্গার তীরে বসে আমার মহাপ্রভুকে এনেছেন, অদ্বৈত প্রভুর শ্রীচরণে অনেক অনেক প্রণাম। ওনার অশেষ কৃপাতে আমরা মহাপ্রভুকে পেলাম। আজকে আমরা সবাই চৈতন্য দাস হলাম। তার মধ্যে বিশেষ দুঃখের বিষয় হচ্ছে যে কি, অদ্বৈত পরিবারের মধ্যে যেসব বৈষ্ণবগুলি আছে, ওনাদের মধ্যে অহংকার, ওনাদের অহমিকা এবং ওনারা অন্য অন্য পরিবার যারা আছে, যেমন নিত্যানন্দ পরিবার, গদাধর পরিবার, শ্রীবাস পরিবার, ঠাকুর মশাই পরিবার, এই নরোত্তম দাস ঠাকুরের যারা আছে, ওনারা হচ্ছেন লোচন দাস ঠাকুর, প্রেমানন্দ ঠাকুর, ওনারা মহাপ্রভুর পার্ষদগণ। তার মধ্যে এখানে চারটাকে প্রাধান্য করা হয়েছে: নিত্যানন্দ পরিবার, অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, শ্রীবাস পরিবার এবং ঠাকুর মশাই পরিবার। ঠাকুর মশাই পরিবার হচ্ছে নরোত্তম দাস ঠাকুর। এখন আমার প্রশ্ন হলো যে অদ্বৈত পরিবারের মধ্যে যে বড় বড় বাবাজি মহারাজরা আছেন, ওনারা বিজ্ঞ, ওনাদের বিজ্ঞ, ওনারা অজ্ঞ, আমরা অজ্ঞ, ওনারা বিজ্ঞ, আমরা অজ্ঞ, ওনারা বিজ্ঞ, ওনারা পণ্ডিত, আমরা কুলীন। আর বৈষ্ণব সমাজের মধ্যে যে এই ওনারা যে এই নিত্যানন্দ পরিবার আছে, আরও অন্যান্য পরিবার আছে, সংগঠন আছে পরিবারবর্গের, ওনারা নিত্যানন্দ পরিবারকে দেখতে পাচ্ছেন না, ওনারা অন্যান্য সম্প্রদায়কে ওনারা ঘৃণিতভাবে দেখতেছেন। তাহলে মহাপ্রভুর দাস যারা, হ্যাঁ, গৌর যার ভক্তবৃন্দ, গৌর যার প্রাণ, কৃপা করে দাও মোরে প্রেম ভক্তি দান। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। এখন আপনি যদি অদ্বৈত পরিবার হন, গদাধর পরিবার হন, শ্রীবাস পরিবার হন, একমাত্র নিতাইকে স্মরণ না করলে আপনি কখনো গৌরভজন হবে না। আর অদ্বৈত পরিবারের যে মহারাজ, যে বৈষ্ণবগুলি আছে, এরা নিত্যানন্দ পরিবারকে নিন্দা করে, এরা নিত্যানন্দ পরিবার বংশকে দেখতে পারে না। এবং তারা নিত্যানন্দ পরিবারকে ঘৃণা করার পর কিন্তু ওরা নিতাই গৌরের সেবা করে। তাই কি নিত্যানন্দ পরিবারকে দেখতে পারে না, অন্যান্য সম্প্রদায়কে দেখতে পারে না। আবার তারা নিতাই গৌরকে ভজন করছে, সেবা করছে। এদের বৃত্তান্তটা কি? আর ওরা নিজেদেরকে পরম বৈষ্ণব মনে করে। শাস্ত্র বলছে, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। মোটা মোটা তিলক ধারণ, মোটা মোটা তিলক, তুলসীর মালা পরলে, মোটা মোটা তিলক ধারণ করলে এদেরকে বৈষ্ণব হয় না। আগে নিজে আচার্য ধর্ম করতে শিখেন। আগে নিজে মহাপ্রভু এগুলি বলে না। মহাপ্রভু কোনো বৈষ্ণবদেরকে এই শিক্ষা দেয় না, আমি বড়, আমি ছোট, উনি ছোট, উনি বড়, এগুলি মহাপ্রভু কাউকে বলে না। কিন্তু আপনাদের মাঝে যারা অদ্বৈত পরিবারের মধ্যে যারা আছে, বিশেষ করে অদ্বৈত পরিবারে যারা আছে, ওনাদেরকে আমি সতর্ক করে বলছি, আপনাদের মনের ভিতরে হিংসা, যারা হিংসা রেখে ভগবানকে সেবা করবেন, যদি আপনাদের মনে যদি আবর্জনা ময়লা ডাস্টবিনের মতো, যদি আপনাদের মনের ভিতরে ডাস্টবিনের মতো ময়লা থাকে, ওই ডাস্টবিনের ময়লা নিয়ে আপনারা কখনো ভগবান সেবা করতে পারবেন না এবং গৌরাঙ্গ মহাপ্রভু আপনাকে কৃপা করবে না, নিত্যানন্দ প্রভু আপনাদেরকে কৃপা করবে না। আপনাদেরকে বললাম, যারা সংগঠন, যারা সংগঠনের মধ্যে আছে, অর্থাৎ সংগঠন হচ্ছে নিত্যানন্দ পরিবার, অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, শ্রীবাস পরিবার। আমরা হলাম জীবনে নিত্য কৃষ্ণের দাস। কিন্তু আপনি বিচার করার, আপনাদের বিচার করার কোনো অধিকার নাই। আমাদের বিচার করবে একমাত্র যিনি মহাপ্রভু, যিনি নিত্যানন্দ প্রভু, হ্যাঁ, ওনারা আমাদের বিচার করতে পারবে। আমরা উপরে সাজ যত, উপরে সাজ যত, ভিতরে ভাগে তত। আমরা এই কিছু কিছু ভক্তরা আমরা এদের বৈষ্ণবদের আলসার কালচার দেখে বুঝছেন আমরা বিভ্রান্তি। আমরা কি? আমরা বিভ্রান্তি হয়ে গেছি। কেননা ওরা বলতেছে মানে ওরা নিজেরা রান্না করলে ওরা নিজেরা খাবে, কিন্তু অন্য বৈষ্ণব, অন্য একজন প্রসাদী বৈষ্ণব রান্না করলে এরা খাবে না। তার কারণটা কি? তার কারণ কি? ওনারা নিজে রান্না করে নিজেরা খাবে, আর অন্য কোনো প্রসাদী বৈষ্ণব যদি রান্না করে, হ্যাঁ, তারা মহাপ্রভুকে তো সবাই দিচ্ছে। মহাপ্রভু যারা শুদ্ধ ভক্ত, যারা শুদ্ধ বৈষ্ণব, ভগবানকে নিবেদন করে প্রসাদ পাচ্ছে, খাচ্ছে, তার মধ্যে এই অদ্বৈত পরিবারের মধ্যে যত যে সংগঠনগুলি আছে, যে বৈষ্ণব মহারাজারা আছে, ওনারা অন্য সময় নিত্যানন্দ পরিবারের যদি রান্না বান্না করেন, নিত্যানন্দ প্রভুর জন্য যদি রান্না বান্না করে, ভগবানকে সেবা দিচ্ছে, নিত্যানন্দ পরিবারের যে কোনো ব্যক্তি যদি এখানে যদি ভগবানকে সেবা দেয়, ওনাদেরকে যদি এখানে যদি আমন্ত্রণ করা হয়, নিমন্ত্রণ করা হয়, ওনারা এখানে প্রসাদ নিচ্ছে না, তাহলে ওনারা কত বড় বৈষ্ণব বুঝে দেখেন। তো যার মধ্যে অহংকার আছে, শ্রদ্ধা ভক্তি নাই, প্রেম নাই, নিবেদন নাই, ভক্তি নাই, শুধু গলার মধ্যে মোটা মোটা তুলসী মালা লাগাইয়া একদম তুলসীর মালা পরে, তারপরে গলাতে গলার তিলকের পরে লাগে, গলার মধ্যে মোটা মোটা তুলসীর মালা রেখে এরা প্রবচন দিচ্ছে। মানে আমাদের মতো এরকম বৈষ্ণব আর কেউ নাই। এগুলি মহাপ্রভু বলছে, অহংকারী পাপী যারা, অহংকারী পাপী যারা, আমার দেখা পায় না তারা, আর সব মরে করান। অর্থাৎ বৈষ্ণবদেরকে বলছি, আপনারা সাবধান হন, আপনারা সাবধান হন, আপনারা সাবধান হন। আপনারা যদি আপনারা যদি ভগবানকে যদি চিনেন, ভগবানকে যদি জানেন, ভগবান কার কিনা নয়। ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, ভগবান আমাদের সৃষ্টি করে এর নাম প্রচারের জন্য এ পাঠাইছে। ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব, ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব, সে যেন পায় ভক্তিলতা বীজ। অর্থাৎ আমরা মহাপ্রভু আমাদের মধ্যে আসছেন, এই জগন্নাথ আমাদের মধ্যে আসছেন। তাহলে আমরা এই কলিযুগের, এই কলিহত জীব, আমরা যে এমন একটা সুন্দর ভগবানকে পাইলাম এবং এই মাধুর্য ভগবান পাইলাম, যার মধ্যে কোনো ক্রোধ ছিল না, লোভ ছিল না, হিংসা ছিল না, তিনি দয়াময়, আমার গৌর সুন্দর, আমার নিত্যানন্দ প্রভু, ওনারা হলেন দয়ার সাগর। আর অন্য অন্য সময় ভগবানের অস্ত্র ধরেছিলেন, সত্য যুগে অস্ত্র ধরেছেন, বলিরাজকে বধ করেছেন, ত্রেতার যুগে ভগবান রাম অবতার এসে রাবণকে বধ করলেন, সত্য যুগে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে দমন করলেন এবং এই কলিযুগে ভগবান চৈতন্য মহাপ্রভু আমার গৌর সুন্দর জগন্নাথকে উদ্ধার করলেন হরির নাম দিয়ে। এবে অস্ত্র না ধরিল, প্রাণে কারে না মারিল, হরির নামে করিল উদ্ধার। আপনারা বৈষ্ণব, আপনারা মোটা মোটা তিলক ধারণ, মোটা মোটা তিলক, তুলসী মালা ধারণ করে অন্য বৈষ্ণবদেরকে নিন্দা করতেছেন, তাহলে আপনার কত বড় অপরাধ, আপনারা কত বড় অপরাধী, আপনারা কত বড় পাপী। আর আপনারা ভজন করেন, পূজন করেন, তাহলে আমাদের বৈষ্ণবদের আলসার কালচার থাকতে হবে। আমরা হলাম কি, জীব হলো নিত্য কৃষ্ণের দাস। এখানে কে বড় কে ছোট এটা বিষয় নয়, অর্থাৎ সবাইকে এক দৃষ্টি। কিন্তু ভগবানে আমাদেরকে 13টি সম্প্রদায় থেকে বাদ দিয়েছেন। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু 13টা সম্প্রদায় থেকে বাদ দিয়েছেন। আউল বাউল কর্তা বাজা আরো দরবসাই, আউল বাউল নেড়ানেড়ি কর্তা বাজা আরো দরবসাই, এই 13কে বাদ দিয়ে করো সাধন ভজন ভাই। এখন আপনি যদি এই অদ্বৈত পরিবারের যদি একটা বড় সংগঠন নিয়ে যদি থাকেন যে আমার অদ্বৈত প্রভু আমাদের মহাপ্রভুকে এনেছে, আর অন্য কেউ আনতে পারেনি। তো অদ্বৈত প্রভু মহাপ্রভুকে এনেছে, ঠিক আছে, কিন্তু প্রচারণা করছে নিত্যানন্দ প্রভু, নাম প্রচার করছেন নিত্যানন্দ প্রভু। অর্থাৎ নিতাইকে স্মরণ না করলে আপনি কখনো গৌরকে পাবেন না। আর যার মধ্যে অহংকার আছে, যার মধ্যে হিংসা আছে, যার মধ্যে অহংকার আছে, সে কখনো ভগবানকে লাভ করতে পারবে না। যত মোটা মোটা তুলসী মালা পরুক, যত তিলকের মালা পরুক, তারা ভগবানকে, কারণ অহংকার পরিত্যাজ্য করুন। এবং সকলে আমরা হলাম সকলে এক পাত্রে, অর্থাৎ সকলে কি মানে আমরা হলাম যারা প্রসাদী বৈষ্ণব, গৌড়ীয় বৈষ্ণব, হ্যাঁ, নিত্যানন্দ পরিবারে কিন্তু গৌড়ীয় বৈষ্ণব, এরা অন্য বাইরে নয়। আমাদের নবদ্বীপ সমাজ বাড়ি, এই নবদ্বীপ সমাজ বাড়ি পাটবাড়ির মধ্যে আমার মহাপ্রভু, এই সমাজ বাড়ির মধ্যে পাটবাড়ির মধ্যে আমার মহাপ্রভু এখানে ভক্তদেরকে নিয়ে সেমিনার করেছেন, সংগঠন করেছেন, নাম প্রচার করেছেন। আমরা হচ্ছে রাধারমণের গণ।
আমরা রাধারমণগণ, এই জন্য বলছি যে সব বৈষ্ণবদেরকে বলছি, আপনাদের লাজ লজ্জা ত্যাগ করুন, আপনাদের লাজ লজ্জাগুলি ত্যাগ করুন, নিজেকে কখনো বড় মনে করবেন না। আপনাদেরকে বলতেছি, যে কোনো বৈষ্ণব আসবে, প্রসাদী বৈষ্ণব, এদেরকে সম্মান করার চেষ্টা করবেন। আপনারা মহাপ্রভুকে ভোগ দেন, প্রসাদ দেন, ভোগ নিবেদন করে, আর বাকি যারা আছে প্রসাদী বৈষ্ণব, এরা কি ভূতকে নিবেদন করে? তাহলে আপনারা ভগবানকে নিবেদন করে প্রসাদ পাচ্ছেন, আর অন্যান্য সম্প্রদায় যারা আছে, নিত্যানন্দ পরিবার, গদাধর পরিবার, শ্রীবাস পরিবার, ঠাকুর মশাই এবং গৌড়ীয় বৈষ্ণব যারা আছে, এরা কি ভূত পিশাচকে নিবেদন করে খাচ্ছে? তাহলে আপনারা এদের প্রসাদ খাচ্ছেন না। নিত্যানন্দ পরিবারকে নিন্দা করতেছেন, অন্যান্য সংগঠনকে নিবেদন করতেছেন। এই জন্য বলতেছি, এগুলি আলসার কালচার বাদ দিয়া দশে মিলি করে কাজ, হেরে যেতে না ধর্ম প্রচার করবেন, 10 জনে মিলে সংগঠনে একত্র হয়ে ধর্ম প্রচার করবেন। মহাপ্রভুর বাণী, এটা আপনার বৈষ্ণবের বাণী নয়। আপনি অহংকার, আপনি যদি অহংকার থাকেন, তাহলে আপনি কি? আপনি একজন খারাপ ব্যক্তি, নষ্ট ব্যক্তি। অহংকার পরিত্যাগ করুন। অহংকার পরিত্যাগ করলে কৃষ্ণ ভক্তি হবে, মানুষ শ্রদ্ধা করবে, মানুষের আদব জমবে, আমাদের ধর্মটা আরও সরাসরি উপর দিকে চলে যাবে, আমরা আরও প্রচারণা করব। কারণ ধর্মকে আন্তর্জাতিক না ভেবে, ধর্মকে আন্তর্জাতিক না করে, ধর্মকে আন্তর্জাতিক না ভেবে বলুন, আমরা আন্তর্জাতিক হিন্দু, আমরা আন্তর্জাতিক হিন্দু, আমরা হচ্ছি আন্তর্জাতিক হিন্দু। আমাদের জন্ম বাংলাদেশে, ভগবান সারা বিশ্বের মধ্যে আছে, ভগবান সবার জন্য। এ বলে আমি আমার বক্তব্য পাঠটাকে তাই জয় গৌর, জয় রাধা রমণ জয়তী, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জগন্নাথ সুভদ্রা বলরাম। আগামী 6 জুন আমাদের টাইগার পাস 102 নং রেলওয়ে কলোনি দুর্গা মন্দির প্রাঙ্গণে জগন্নাথ দেবের স্নানযাত্রা হবে এবং 7 জুলাই আমাদের রথ টাইগার পাস দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে আমাদের রথ বের হবে, র্যালি বের হবে। আপনাদের আমন্ত্রণ, আগাম নিমন্ত্রণ রইল, আবার নিমন্ত্রণ রইল, আপনারা আসবেন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় নিতাই, জয় গৌর। সকলে সুস্থ থাকুন, সকলে মঙ্গল হোক। ভুল হলে
লাইক।
জয় নিতাই। আপনারা সবাই ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক করবেন। সবাই ইউটিউবের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যদি ধর্ম নিয়ে কোনো প্রচার, এই ইউটিউব চ্যানেলটি যদি আমাদের আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের যদি কোনো ধর্ম প্রচার, কোনো ধর্ম প্রচারণা যদি আপনাদের জানা থাকে, আমরা যথাযথভাবে প্রচার করার চেষ্টা করব। বিশেষ করে নিত্যানন্দ প্রভুর সম্বন্ধে আলোচনা করা, গৌরবাণী প্রচার করা, আমরা মহাপ্রভুর কথা, নিত্যানন্দ প্রভুর কথা, অদ্বৈত প্রভুর কথা এখানে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং শ্রীমদ্ ভাগবত গীতা এই বাণীগুলো আপনাদের মাধ্যমে আমরা প্রচার করার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় নিতাই, সকলের মঙ্গলময় হোক, সকলের বিশ্ববাসীর শান্তি হোক, সকলের কল্যাণ হোক। আমার অপরাধ হলে ক্ষমা করবেন।